শুরু করেন।
আসসালামু আলাইকুম। দেখেন আমার কলিজার বোনেরা, দেখেন আচ্ছা কি নিয়ে আসছি, একেবারে গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়ি নিয়ে আসলাম। একেবারে মানে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর ডিজাইনার পার্টি শাড়ি নিয়ে আসলাম। যারা পার্টিতে পরার জন্য একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। প্রচুর পরিমাণ গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি চলে আসছে আমাদের দোকানে এবং প্রত্যেকটা দামি দামি শাড়ি আমাদের দোকানে চলে আসছে। দেখেন এগুলো প্রত্যেকটা আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো নিয়ে কিন্তু আমরা চলে আসছি। তো আগামীকালকে অবশ্যই চলে আসবেন যারা শাড়ি কিনবেন, শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, বেনারসি যারা কিনবেন আমাদের দোকানে চলে আসেন। দেখেন একেবারে সিম্পলের ভিতরে শাড়ি, একটু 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 মেলো। দেখেন পাটটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস পাট। দেখেন পাটটা কিন্তু দেখেন একেবারে কাটওয়ার করা, খুবই সুন্দর জুয়েলারি স্টোন করা আছে এবং আপনার এখানে কিন্তু আপনার পায়েলের কাজ করা আছে। খুবই সুন্দর শাড়িটা। আর এই এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোন, খুবই সুন্দর শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস পার্টি শাড়ি।
স্ট্রং,
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন পাটটা দেখেন কত সুন্দর, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি আর কাপড়গুলো কিন্তু অনেক অনেক ভালো মানের কাপড়। দেখেন যেটা আপনারা অর্গানজা বলেন, অর্গানজা বলেন, এই যে একেবারে পিওর প্রিমিয়াম যে পিওর অর্গানজা হলো এটা। এখন কিন্তু অর্গানজার ভিতরে অনেক কোয়ালিটি বের হয়ে গেছে। দেখেন এটা একদম সফট,
হার্ড না সফট, কুচি দিলে একদম স্ট্রেট ফরওয়ার্ড থাকবে।
একদম সফট এটা অর্গানজা, এটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার দাম কত রে? এটার প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কালার আছে কটা? কালার দেখা দাও, খালি কালার দেখা দাও, কালার কটা আছে?
কালার আছে ছয়টা, পাঁচটা,
এই দেখেন এটা কালার আছে, কালার আছে পাঁচটা কালার। দেখেন এটা পেস্ট কালার, এটা হবে মিষ্টি কালার। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। যারা একটু ভালো মানের পার্টি শাড়ি চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন। এই শাড়ির হলো পাঁচটা কালার, পাঁচটা কালার দেখালাম, পাঁচটা কালারই সুন্দর। তো ফ্রেন্ডস এখন আমি আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন শাড়িগুলো, দেখেন শাড়িগুলো এত সুন্দর, এত কিউট শাড়িগুলো। যারা শাড়ি কিনবেন, যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি কিন্তু আমাদের চলে আসে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর কারুকাজ করা গর্জিয়াস শাড়িগুলো। এটার দামও বলে দিব, এটার এটার ভিতর যে কটা কালার আছে আমি আমি কালারগুলো দেখাই দেবো। দেখেন দেখেন শাড়িগুলো দেখা আগে পুরো শাড়ির কাজ দাও, পুরো কিন্তু অল বডি কাজ করা, পুরো অল বডি কাজ করা।
বারো নম্বর,
আমি খুলে খুলে দেখাচ্ছি শাড়িগুলো। দেখেন এত প্রিমিয়াম শাড়ি। আর ব্লাউজ দেখেন কত গর্জিয়াস ব্লাউজ। দেখেন এই শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা। এটার ভিতরে কালার আছে কটা, তিনটা কালার আছে। দেখেন এটা একটা পেস্ট কালার, হ্যাঁ রাখো, একটা পেস্ট কালার হবে, একটা হবে আপনার এটা কি কালার, মিষ্টি কালার, এটা হলো মিষ্টি পেঁয়াজ কালার, খুবই সুন্দর কালারটা।
পিএস কালার,
প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar. দেখেন এটা হবে কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, অনেক সুন্দর শাড়ি সম্পূর্ণ। পাড়টা কিন্তু কাটর করা পাড়, দেখেন পাড়টা কিন্তু কাটর করা অনেক সুন্দর পাড় এবং মাঝখানে কিন্তু একদম একদম সারাটি স্টোন লাগানো অনেক সুন্দর, অল বডিতে কিন্তু স্টোন লাগানো কাজ করা।
সারস্কি স্টোর,
এটার প্রাইস কত রে?
আট নম্বর।
এটার প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। এটার ভিতরে কিন্তু কালার আছে, যে কটা কালার আছে আমি দেখাই দিব। পুরো অল বডি কাজ করা, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু থাকবে কিন্তু গর্জিয়াস।
ব্লাউজটা অনেক গর্জিয়াস।
ওকে চাপাও। এটার ভিতরে কালার আছে কটা, যে কটা কালার আছে আমি দেখাচ্ছি দেখাচ্ছি দেখেন কালার আছে চারটা কালার। এটার ভিতরে কালার হবে চারটা কালার। দেখেন এই একটা কালার হবে জাম কালার, রাখো। এই একটা হবে সি গ্রিন কালার, এই একটা হবে আপনার এটা কি golden colour, coffee colour, coffee টাইপের কালার, খুবই সুন্দর।
Coffee coffee
প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা আরেকটা ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি, পুরো অল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। আর পাড়টা দেখেন, পাড়টা কত সুন্দর দেখেন, পাড়টা কত সুন্দর স্টোন লাগানো আছে এবং কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ। এগুলো কিন্তু আপনার একদম মানে রিপিট করা কাজ দেখেন, একবারে মানে উল্টা পাশ দেখেন, একেবারে মানে কোনো পিটানো, একেবারে পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়ি।
পিছনে সুতা নাই,
একটু সুন্দর আবার ধর সামনে থেকে ধরো, দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, শাড়িটা কত সুন্দর দেখেন, কত সুন্দর শাড়ি দেখেন, একেবারে আনকমন একটা শাড়ি দেখেন। এটাতে কিন্তু স্টোন নাই, মানে স্টোনের স্টোন শুধু এই যে পাড়ে শুধু হালকা স্টোন আছে, আর এখানে কিন্তু মাল্টি মিনা সুতা দিয়ে কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর এটার প্রাইস কিন্তু আমি বলে দিব। হলো ব্লাউজ দেখেন, ব্লাউজটা কত গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। একটু গায়ে দিয়ে দেখাও, এটা হলো ব্লাউজটা, একটু গায়ে দিয়ে সুন্দর করে দেখাও। এটার প্রাইস পড়বে ফ্রেন্ডস অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কালার আছে দুইটা কালার, এই শাড়ির কালার আছে দুইটা কালার, প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। চাপাও, ওটা খুলো। আর এটা আছে পেঁয়াজ কালার, আর এটা আছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর দেখেন। প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, আর ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের দুটা শোরুম। দেখেন এটা মিষ্টি কালার হবে, প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আমাদের দোকানে আসতে পারেন। আমি মনে করি এগুলো দামি দামি শাড়ি, আমাদের দোকানে আসেন, দোকানে এসে আপনারা দেখে শুনে আপনারা কেনাকাটা করেন। দশটা দেখবেন একটা কিনবেন, সমস্যা নাই। দোকানে চলে আসেন। দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের দুটা শোরুম। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে, এটা কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে, কাপড়টা পাড়টা কিন্তু কাটর করা, অনেক সুন্দর পাড় এবং কালারটা কিন্তু অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু সারা স্টিচ সুন্দর কাজ করা আছে। এটা কিন্তু গোল্ডেন কালার, অনেক অনেক সুন্দর অ্যাশ গোল্ডেন কালার। এটা দেখেন অনেক সুন্দর শাড়িটা, একবার ঝলঝল করতেছে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র, আর এটার নাম্বার প্রাইস কত রে? এটার প্রাইস পড়বে অনলি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটার ভিতরে কালার আছে চারটা কালার, কালার দেখা দাও। এটার ভিতরে কালার হবে চারটা কালার হবে। এটা একটা হবে সি গ্রিন কালার, হ্যাঁ রাখো, এটা হবে সি গ্রিন কালার, এটা হবে জাম কালার, খুবই সুন্দর কালারগুলো দেখেন। এটা হবে পিকক ব্লু কালার, প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন এইটা দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন, শাড়ি শাড়ি দেখেন, যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাক লাভারদের জন্য এটা হবে একেবারে মানে মসলিনের ভিতরে ওই যে ম্যাচের খোলের ভিতরে যে মসলিন মানে ঢুকে আনে না, ওই মসলিন এত সফট, এত সুন্দর মসলিন দেখেন।
ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক নিয়ে আসলাম।
মসলিনের ভিতরে কিন্তু সম্পূর্ণ এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা, এগুলো দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ কিন্তু এগুলো হাতের কাজ করা, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো দেখেন। কারু কাজগুলো, কারু কাজগুলো দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, একেবারে মানে পাটটা কিন্তু গর্জিয়াস হবে আর বডির কাজটা কিন্তু একেবারে হালকার ভিতরে হবে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মসলিন পার্টি শাড়িগুলো। এটার প্রাইসটা কত রে? অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিচ্ছি দেখেন, একেবারে মানে একটু আনকমন, এগুলো এগুলো ব্যতিক্রম। যারা একটু আনকমন আনকমন পড়তে চান এই শাড়িগুলো আপনারা অবশ্যই নেবেন।
ছয় হাজার ছয়শো,
এটার প্রাইস কত?
ছয় হাজার ছয়শো।
এটার প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এটা ব্ল্যাক আছে, এটার মধ্যে কালারগুলো দেখা দাও, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে। একটু হাতে নিয়ে দেখাও। এটা এটারও আপনার এটা গোল্ডেন কালার, হ্যাঁ এটা গোল্ডেন কালার দেখেন, হ্যাঁ গোল্ডেন কালার।
গোল্ডেন, গোল্ডেন,
এটা হবে ash colour, light ash colour. এটা দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর।
ওয়াও, সাদা।
এটা এটা হোয়াইট কালার দেখেন কত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি একই নাম্বার শাড়ি?
হ্যাঁ, একই ডিজাইন।
হ্যাঁ এটা পেস্ট কালার, এটা খোলো তো, একটু খোলো। দেখেন শাড়ি দেখেন, এটা পেস্ট কালার। শাড়ির গেট আপ দেখেন, এগুলো গেট আপ ফুল শাড়ি। এসব শাড়ি পিনলে মানে মনটা ভরে যাবে। এগুলো শাড়ি পিনলে মানে এখানে কি বাজছে তো, এগুলো এগুলো পিনলে মনটা ভরে যাবে। এটা paste colour, light paste colour, হালকা লাইট পেস্ট কালার দেখেন শাড়ি দেখেন, শাড়িগুলোর গেট আপ দেখেন কত সুন্দর দেখেন। পাড়ের এটা কিন্তু আঁচলের পাটা দেখেন কত সুন্দর দেখেন, কাপড়গুলো দেখেন একবার প্রিমিয়াম মসলিন এটা। আর পুরো অল বডি কিন্তু এরকম কাজ করা হবে, দুনো পাশের পাড় কিন্তু এরকম একই রকম হবে দেখেন, ঠিক আছে। আর ব্লাউজ দেখো তো অল বডি কাজ করা হবে এরকম। আর ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন ব্লাউজটা। এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু নেকলেস ব্লাউজ। এই যে ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজ হবে দেখেন, ব্লাউজের এটা পিঠে থাকবে কাজটা, এটা এই যে দুটো হাতে কাজ পড়বে। প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এটা হবে মিষ্টি কালার, এটা মিষ্টি কালার হবে। প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখাও, এটা হবে আরেকটা ডিজাইন, এটা গোল্ডেন কালার দেখেন। দেখেন শাড়ি দেখেন রে ভাই, শাড়ি দেখেন, শাড়ি তো কিনছেন, শাড়িগুলোর গেট আপ দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। এটা গোল্ডেন কালার, খুবই সুন্দর মসলিনের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার ছশো টাকা দিচ্ছি। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ব্লাউজটা অনেক সুন্দর গর্জিয়াস, প্রাইস পড়বে ছয় হাজার ছয়শো টাকা। এটার ভিতরে কালার আছে, কটা কালার আছে?
একটা আছে, দুইটা কালার।
হ্যাঁ এটা দুটা কালার আছে, হ্যাঁ এটার ভিতরে দুটা কালার। এটা হোয়াইট, এ খানদানি শাড়ি, প্রায় ছয় হাজার ছয়শো টাকা। ওটা খোলো তো ফ্রেন্ডস, এটা কিন্তু লাস্ট শেষ একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন দেখেন, সম্পূর্ণ এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা, হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা এগুলা। অনেক সুন্দর শাড়ি, খোলো শাড়ি আসতে করে খোলো। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়িগুলা দেখেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা হবে আপনার পার্টটা হবে, এটা একটু নিচে নামা, নিচে রাখো দেখেন, এটা পার্টটা হবে। আর পুরো বডিতে কিন্তু স্টোন লাগানো দেখেন, সম্পূর্ণ স্টোন লাগানো, অনেক সুন্দর শাড়ি। একটু সামনে নাও শাড়িটা, এই রাখো, এই দেখেন কত সুন্দর। এটা কিন্তু হালকা লাইট পেস্ট কালার দেখেন, লাইট পেস্ট কালার, খুবই সুন্দর শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, একবার সিম্পল শাড়ি, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা। এগুলো এসব কাজের অনেক দাম আছে। ব্লাউজ দেখো তো পুরো অল বডি এরকম কাজ করা দেখেন, পুরো অল বডি এরকম কাজ কাজ করা হবে, অনেক সুন্দর শাড়ি এগুলো। ব্লাউজ দেখেন, এই শাড়ি আসলে এগুলো সিম্পল শাড়ি চলে, এগুলো আসলে গর্জেস চলে না, এগুলো শাড়ি চলে সিম্পল। দেখেন এটা হলো ব্লাউজটা, ব্লাউজের এটা পিঠে থাকবে আর এটা থাকবে হাতায়। দেখেন কত সুন্দর শাড়ি। এই শাড়ি একটু কুচে দাও তো একটু, শাড়িটা অনেক সুন্দর। দেখেন শাড়িটা এত সুন্দর শাড়ি, দেখেন একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস পার্টি শাড়িগুলো। এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এসব শাড়ি পরবেন, পরলে মানে মনটা ভরে যাবে, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর, কত নিখুঁত শাড়িগুলো দেখেন, শাড়িগুলো অনেক সুন্দর। দেখেন শাড়িগুলো কুচি দেখেন, কুচিগুলো দেখেন কত সুন্দর কুচিগুলা
উনিশ হাজার হয়েছে তোমার তোমার কত দেবো? পকেটে রাখো, তাহলে ওটা রেখে দাও।
দেখেন, শাড়িগুলো দেখেন কত সুন্দর, দেখেন কুচিগুলো দেখছেন, একদম কুচিগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
স্ট্রেট থাকবে, স্ট্রেট
শাড়িগুলো এত সুন্দর শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। পছন্দ হলে আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের আমাদের কিন্তু একই ফ্লোরে শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। শাড়িগুলো কুচিগুলো দেন কত সুন্দর কুচিগুলো দেখছেন। প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে হোয়াইট কালার, এটার ভিতরে এটা হলো হোয়াইট কালার হবে এটা। আর এটা এটা কি কালার?
Bottle green.
এটা হবে বটল গ্রিন কালার। কালার হলো তিনটা কালার। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আগামীকাল অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।